শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে বড় ধরনের বিক্ষোভ করল ইসরায়েলি জনগণ। আরও থাকছে এবার পাকিস্তানের উপর চটেছে যুক্তরাষ্ট্র। আরও থাকছে আগামী সপ্তাহে রাশিয়া থেকে ভয়াবহ যুদ্ধ বিমান পেতে যাচ্ছে ইরান। এবারে জানাবো ইসরায়েলের আরও একটি ড্রোন ভূপাতিত করল হিজবুল্লাহ। সর্বশেষ জানাবো উত্তপ্ত মধ্যপ্রাচ্য, সিরিয়ার মার্কিন সামরিক ঘাঁটিতে আবারও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে বড় বিক্ষোভ করল ইসরায়েলি জনগণ। হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের মুক্তির দাবিতে বড় ধরনের বিক্ষোভ হয়েছে তেলআবিবে। তেলআবিব ও জেরুজালেমকে সংযুক্তকারী একটি হাইওয়ে অবরোধ করে চলে এই বিক্ষোভ। ফলে তৈরি হয় ব্যাপক যানজট। সড়কের মাঝখানে আগুন ধরিয়ে দেন বিক্ষোভকারীরা। জিম্মিদের ছবি সংবলিত প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ করেন তারা। দ্রুতই হামাসের সাথে চুক্তিতে যাওয়ার দাবি জানান তারা। বিক্ষোভকারীদের বেশিরভাগই জিম্মিদের পরিবারের সদস্য। সাত অক্টোবর তেল আবিবে হামাসের নজিরবিহীন হামলার পর থেকেই জিম্মি মুক্তির দাবিতে বিক্ষোভ করে আসছে ইসরায়েলের সাধারণ জনগণ। এবার পাকিস্তানের উপর চটেছে যুক্তরাষ্ট্র। বর্তমানে তিন দিনের রাষ্ট্রীয় সফরে পাকিস্তানে অবস্থান করছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইতিমধ্যে দুই দেশের সম্পর্ক ও বাণিজ্য জোরদারে বিভিন্ন ইস্যুতে আটটি চুক্তি স্বাক্ষর করেছে ইসলামাবাদ ও তেহরান। তবে মুসলিম বিশ্বের শক্তিধর এই দুই দেশের এমন উষ্ণ সম্পর্কে ভালোভাবে নেয়নি যুক্তরাষ্ট্র। এমনকি ইরানের সঙ্গে ব্যবসায়িক চুক্তি সই করায় পাকিস্তানের উপর নিষেধাজ্ঞা আরোপের হুমকি পর্যন্ত দিয়েছে ওয়াশিংটন। খবর জিও নিউজের। মঙ্গলবার এক বিবৃতিতে পাকিস্তানের নাম উল্লেখ না করে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক মুখপাত্র বলেছেন, ইরানের সঙ্গে কোনো দেশ ব্যবসায়িক চুক্তি করার আগে তাদের মার্কিন নিষেধাজ্ঞার সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে সচেতন হওয়ার পরামর্শ দিচ্ছে। ওয়াশিংটনের সঙ্গে ইসলামাবাদের বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্কের বিষয়ে এই মুখপাত্র বলেছেন, পাকিস্তানের বৃহত্তম রপ্তানি বাজার ও দেশটিতে সবচেয়ে বেশি বিনিয়োগকারী দেশ হল যুক্তরাষ্ট্র। আমরা গত বিশ বছর ধরে পাকিস্তানের সবচেয়ে বেশি বিনিয়োগকারী। পাকিস্তানের অর্থনৈতিক সাফল্যের সঙ্গে আমাদের দুই দেশের স্বার্থ জড়িত। আমরা আমাদের এ অংশীদারিত্ব অব্যাহত রাখব। তবে তেহরানের সঙ্গে ইসলামাবাদের ঘনিষ্ঠতা এবং দুই দেশের মধ্যে স্বাক্ষরিত দ্বিপাক্ষিক চুক্তির কারণে পাকিস্তান যুক্তরাষ্ট্রের সম্পর্কে ফাটল দেখা দিতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের এই কর্মকর্তা। এমনকি বিশ্বে ইরানের অবস্থানের কারণে মার্কিন নিষেধাজ্ঞা আরোপের সম্ভাবনারও কথা মনে করিয়ে দিয়েছেন।
আগামী সপ্তাহে রাশিয়া থেকে ভয়াবহ যুদ্ধবিমান পাবে ইরান। চলমান সামরিক উত্তেজনার মধ্যে ইসরায়েলের জন্য দুশ্চিন্তা যেন আরও বাড়িয়ে দিল ইরান। শনিবার ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রকাশিত বেশ কয়েকটি প্রতিবেদন থেকে জানা গেছে, আগামী সপ্তাহের মধ্যেই রাশিয়ার কাছ থেকে বহুল প্রতীক্ষিত চতুর্থ প্লাস প্রজন্মের অত্যাধুনিক সুখেয় এস ইউ পঁয়ত্রিশ যুদ্ধবিমান পেতে যাচ্ছে ইরান। ইরানি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, এস ইউ পঁয়ত্রিশ যুদ্ধবিমানের প্রথম চালানটি আগামী সপ্তাহে তেহরানে পৌঁছানোর কথা রয়েছে। প্রথম চালানো ঠিক কতটি যুদ্ধবিমান আসবে প্রতিবেদনে নিশ্চিত করা না হলেও ধারণা করা হচ্ছে সব মিলিয়ে অত্যন্ত চব্বিশটি যুদ্ধবিমান থাকতে পারে। গত বছর চতুর্থ প্লাস প্রজন্মের অত্যাধুনিক সুখেয় পঁয়ত্রিশ যুদ্ধবিমান কিনতে রাশিয়ার সাথে চুক্তি চূড়ান্ত করে ইরান। এ চুক্তির আওতায় মিল এমআই আঠাশ অ্যাটাক হেলিকপ্টার এবং ইয়াক একশো তিরিশ প্রশিক্ষণ ও লাইট অ্যাটাক বিমানও কেনার কথা জানা গিয়েছিল। ওই সময় দেশটির বার্তা সংস্থা তাসনিম নিউজ ইরানের উপপ্রতিরক্ষা মন্ত্রীর বরাত দিয়ে এসব তথ্য নিশ্চিত করে। গত বছর একজন ইরানি সাংবাদিক দাবি করেন, দুই হাজার একুশ সালে পঞ্চাশটি এস ইউ পঁয়ত্রিশ বিমানের জন্য রাশিয়ার সাথে চুক্তি করে ইরান। যদিও ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধের কারণে আরোপিত কঠোর বিধিনিষেধের কথা বিবেচনা করে রাশিয়া শীঘ্রই এতগুলো সরবরাহ করতে পারে কিনা তা নিয়ে সংশয় দেখা দেয়। গত শনিবারের ইরানি গণমাধ্যমের খবরে কুয়েতের আল জারিদা পত্রিকার একটি পূর্ববর্তী প্রতিবেদনেরও উদ্ধৃতি দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গত বছর ইরান কিছু এস ইউ পঁয়ত্রিশ পেয়েছে বলে ধারণা করা হলেও রাশিয়া প্রয়োজনীয় ইলেকট্রনিক ও খুচরা যন্ত্রাংশ সরবরাহ করতে ব্যর্থ হয়েছে। রাশিয়ার উপর ইসরায়েল ও আরব উপসাগরীয় দেশগুলোর চাপের কারণে এই সীমাবদ্ধতা তৈরি হয়েছে বলে জানা গেছে। এখন ইসরায়েলের সাথে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে সম্ভাব্য ইসরায়েলি হামলা থেকে তার আকাশসীমা রক্ষার জন্য এস ইউ পঁয়ত্রিশ এর সক্ষমতা বাড়ানোর জন্য ইরানের জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় যন্ত্রাংশ প্রয়োজন। ইসরায়েলের আরও একটি ড্রোন ভূপাতিত করল হিজবুল্লাহ। ইসরায়েলের একটি উন্নত প্রযুক্তির ড্রোন ভূপাতিত করেছে লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। দেশটির আকাশসীমা লঙ্ঘন করার পর দক্ষিণ লেবাননের ড্রোনটিকে ভূপাতিত করা হয়। এর আগে হিজবুল্লাহ ইসরায়েলের এই মডেলের ড্রোন ভূপাতিত করেছে। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, প্রতিরোধ আন্দোলন নিশ্চিত করেছে যে দক্ষিণ লেবাননের আল আইশিয়া এলাকায় ইসরায়েলের যে ড্রোন ভূপাতিত করা হয়েছে সেটি হারমিশ চারশো পঞ্চাশ মডেলের ড্রোন। যখন ইসরায়েলের এই হারমিশ ড্রোন লেবাননের সম্মানিত এবং দৃঢ়চেতা জনতার উপর হামলা চালাচ্ছিল তখন সেটিকে ভূপাতিত করা হয়। হিজবুল্লাহ বলেছে, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উপর ইসরায়েলি যে বর্বর আগ্রাসন চালিয়ে আসছে এবং সেখানে যে গণহত্যা চালাচ্ছে তার প্রতিবাদে এবং গাজার জনগণের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের এই ড্রোন ভূপাতিত করা হয়েছে। হিজবুল্লাহর বিবৃতি প্রকাশের কয়েক ঘন্টা পর ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, লেবাননের আকাশে অভিযান পরিচালনা পরিচালনার সময় তাদের একটি ড্রোন ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের আঘাতে বিধ্বস্ত হয়েছে। ইসরায়েলের এলবিত কোম্পানি হারমিস চারশো পঞ্চাশ মডেলের ড্রোন তৈরি করে থাকে। এই ড্রোন একটানা বিশ ঘন্টা আকাশে উড়তে পারে এবং এর প্রাথমিক কাজ হচ্ছে নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং যোগাযোগ রিলে করা। তবে এটি একসাথে সামরিক অভিযান চালানোর জন্য চারটি ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। সিরিয়ার মার্কিন সামরিক ঘাঁটিতে আবারও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। সিরিয়ার পূর্বাঞ্চলে অবস্থিত দখলদার মার্কিন সামরিক বাহিনীর দুটি গুরুত্বপূর্ণ ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার শিকার হয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন এবং দখলদারদের প্রতি আমেরিকার অন্ধ সমর্থন নিয়ে যখন মধ্যপ্রাচ্য প্রচণ্ড উত্তেজনা অবস্থায় রয়েছে, তখন মার্কিন সামরিক ঘাঁটিতে এ হামলা হলো। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, আজ সকালের দিকে পূর্ব সিরিয়ার আল ওমর তেলক্ষেত্র এবং খারাপ আলজির সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা হয়। খবরে বলা হয়েছে, আল ওমর তেলক্ষেত্রের কাছে অবস্থিত মার্কিন ঘাঁটিতে চারটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করা হয় এবং খাবার আলজির সামরিক ঘাঁটিতে তিনটি ক্ষেপণাস্ত্র এবং একটি ড্রোন দিয়ে হামলা চালানো হয়। আল মায়াদিন টেলিভিশন চ্যানেল বলেছে, পূর্ব সিরিয়ায় আমেরিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ এই দুটি ঘাঁটি আধা ঘন্টার ব্যবধানে হামলার শিকার হয়। তবে তাৎক্ষণিকভাবে কোনো ব্যক্তি বা গোষ্ঠী হামলার দায়িত্ব স্বীকার করেনি। তবে কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তাও পরিষ্কারভাবে জানা যায়নি। ইরাকের দুটি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইরাকের উত্তরাঞ্চলীয় নেইনাভা প্রদেশের জুম্মার শহর থেকে মার্কিন ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এর আগে সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে যে সমস্ত হামলা হয়েছে তার বেশিরভাগই দায় স্বীকার করেছে ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা। আরেকটি আগ্রাসনের চেষ্টা করলে শক্তিশালী জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি ইরানের। ইরান ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি করে দিয়ে বলেছে, ইসরায়েল যদি ইরানের উপরে কিংবা তার স্বার্থের বিরুদ্ধে আর কোনো ধরনের আগ্রাসন চালানোর চেষ্টা করে তাহলে আরও শক্তিশালী জবাব দেওয়া হবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি সোমবার সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে এমন হুঁশিয়ারি উচ্চারণ করেন। খবর তেহরান টাইমসের।